তো হ্যালো গাইস, আজকে চলে আসলাম আমি আবার আরেকটা নতুন ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে litmas paper, একটা নীল এবং একটা লাল। এই litmas paper আমি আজকে এই লেবুর উপর পরীক্ষা করব, দেখবো এই লেবুতে কি থাকে, অ্যাসিড অ্যাসিড না ক্ষার। আপনারা নিশ্চয়ই জানেন নীল litmas paper অ্যাসিডের ভিতরে গেলে লাল হয়ে যায়। আজকে আমরা সেটি পরীক্ষা করব। সবাই ভিডিওটা ভালো করে দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো গাইস দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি litmas paper. আমি এখন এখান থেকে যদি একটা ছিঁড়ে নেই, এই ছিঁড়ে নেওয়ার পর এবার এই কাগজটা যদি আমি আমার এই লেবুর উপরে রাখি, তাহলে দেখুন গাইস মজার একটা Experiment. এই তো দেখেন গাইস, সাথে সাথে লাল হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি যদি আর এ পাশে ধরি তাহলে দেখেন কি হয়। গাইস এরকম ভিডিও দেখার জন্য সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।